মমতা, আপনাকে নেমে পড়তে হবে, আপনাকে নামতেই হবে, কারণ আপনার মাথায় অক্সিজেন যাচ্ছে না। আপনার যাদের মাথায় অক্সিজেন যেত না তারা তো এখন ভেতরে, এবার সেই অসুখটা আপনার মাথায় এসেছে।
আপনারা বাইক দিতে চাইছেন, আপনারা এইখান থেকে বেরিয়ে বাঁদিকে ছাতা লাগানো আছে, সেইখানে গিয়ে বাইক নেবেন।
কারণ রক্তাক্ত হওয়ার দিন শেষ হয়ে গেছে, আমরা সবাই জেগে উঠেছি, তাই ছাত্র সমাজ জেগে উঠেছে, শুধু আমরা নয়, ছাত্র সমাজ জেগে উঠেছে। সবাইকে নিয়ে আমরা নবান্নে যাব, কারণ আপনার ওইখানে থাকার আর কোনো অধিকার নেই। আপনার মানবিকতা নেই যে এত লোক বলছে, আপনি আপনার ক্ষমতা ত্যাগ করতে পারবেন না, ক্ষমতাটা ছাড়বেন না কেন? এত ক্ষমতা অকরে ধরে থাকার কি লোভ আপনার? এই সরকার আসা 13 বছর ধরে আমরা শুনছি কামদুনি, আমরা শুনছি পার্ক স্ট্রিট, আমরা শুনছি হাঁসখালি, আমরা বহু জায়গা শুনছি, বহু জায়গা। তো এই প্রত্যেকটাতে উনি হয় বলছেন এটা লাভ স্টোরি, হয় বলছেন কাস্টমারের সাথে রেটের গোলমাল, হয় বলছেন মেয়েটা প্রেগনেন্ট ছিল, এইসব নানা রকম বলতে থাকছে। এবং এইবার এটা উনি আর কোনো কিছু উপায়ন্তর না দেখে বাবা মাকে আড়াল করে আমাদেরকে অন্ধকারে রেখে উনি দেহ জ্বালিয়ে দিলেন। প্রথমে সুইসাইড বললেন, তারপরে এফআইআর করেছেন রাত্রির 11টার পর, তার মা বাবাকে জানায়নি, আমরা অন্ধকারে। এইটা সহ্য করা গেল না, অনেক সহ্য হয়েছে। গণতন্ত্রের আরেকটি স্তম্ভ, আপনারা থামবেন না প্লিজ, আপনারা ভুলে যাবেন না যে এইটা নিয়ে আপনি ইন্টারভিউ করেছিলেন, এই তো হয়ে গেছে, কিছুই তো হলো না। হবে, আপনারা যদি লেগে থাকেন তাহলেই হবে।
টলিপাড়ার অভিনেতা অভিনেত্রী এবং কলাকুশলীরা আজ হাজির হয়েছিলেন টেকনিশিয়ান স্টুডিওর সামনে। আর আজকে সে জনরোষ এবং অভিনেতা অভিনেত্রীদের এই যে বিচার চায়ের যে দাবি, সেটা কতটা জোরালো সেটা অবশ্যই আপনাদেরকে এই ভিডিওতে দেখতে হবে। এই বিচার চাই, এই কথাটা আজ ছড়িয়ে পড়েছে সমাজের সর্বস্তরে। তাই সঙ্গে থাকুন এবং ভিডিওটি অবশ্যই দেখুন কতটা সংবেদনশীল আজ এই অন্ধকার দিনে আমরা কোথায় যাচ্ছি।
শোনো, সময় কাল, কালের গহ্বরে কি লেখা আছে একমাত্র মা কালী জানেন। তাই আমাদের এত জিনিস সহ্য করতে হচ্ছে দিনের পর দিন। শুধু এই মেয়েটি নয়, এই সরকার আসা 13 বছর ধরে আমরা শুনছি কামদুনি, আমরা শুনছি পার্ক স্ট্রিট, আমরা শুনছি হাঁসখালি, আমরা বহু জায়গা শুনছি, বহু জায়গা। তো এই প্রত্যেকটাতে উনি হয় বলছেন এটা লাভ স্টোরি, হয় বলছেন কাস্টমারের সাথে রেটের গোলমাল, হয় বলছেন মেয়েটা প্রেগনেন্ট ছিল, এইসব নানা রকম বলতে থাকছে। এবং এইবার এটা উনি আর কোনো কিছু উপায়ন্তর না দেখে বাবা মাকে আড়াল করে আমাদেরকে অন্ধকারে রেখে উনি দেহ জ্বালিয়ে দিলেন। প্রথমে সুইসাইড বললেন, তারপরে এফআইআর করেছেন রাত্রির 11টার পর, তার মা বাবাকে জানায়নি, আমরা অন্ধকারে। এইটা আর সহ্য করা গেল না, অনেক সহ্য হয়েছে। তাই সারা পৃথিবী এখন লাফিয়ে উঠেছে, সারা পৃথিবী। এই লম্ফটা আমরা চাই, এই লম্ফ। আমাদের শ্রী হনুমান এক লম্ফে কিন্তু পৌঁছেছিলেন সীতা দেবীর কাছে সত্যের সন্ধানে, যে কোথায় আছেন। আমরাও সত্যের সন্ধানে লম্ফটা দিয়েছি, কোথায় সেই খুনিরা কোথায় আছেন। সীতা দেবী উদ্ধার হয়েছিল, এখানেও কিন্তু সমস্ত মিথ্যে উদ্ধার হবে। কোথায় কে কি করেছে, কোথায় কে কি করেছে, সেইটা উদ্ধার করাই একমাত্র কাজ। আর ওই অনুব্রত মণ্ডলের, উনি বলেছিলেন না যে ওনার মাথায় নাকি অক্সিজেন কম যায়, ওনার মাথায় অক্সিজেন কম যায়। এখন ওর ল্যাক অফ অক্সিজেন এখন ওনার মাথায় এসেছে, ওনার মাথায় অক্সিজেন যাচ্ছে না। মমতা, আপনাকে নেমে পড়তে হবে, আপনাকে নামতেই হবে, কারণ আপনার মাথায় অক্সিজেন যাচ্ছে না। আপনার যাদের মাথায় অক্সিজেন যেত না তারা তো এখন ভেতরে, এবার সেই অসুখটা আপনার মাথায় এসেছে। আপনি এই সমাজটাকে পাগলা কুকুরের রাজত্ব করেছেন, যারা খাচ্ছে, যারা কামড়াচ্ছে, যারা ছিঁড়ে খুঁড়ে অত্যাচার করছে, অথচ তাদের পাওয়া যাচ্ছে না। পাগলা কুকুর সমাজে থাকলে কি করে? মিউনিসিপ্যালিটিতে খোঁজ দেয়, তারা সরাসরি নিয়ে আসে তাদের ভাগাড়ে ফেলবার জন্য। আমাদের শহরটা, আমাদের রাজ্যটা, আমাদের দেশটা ভাগাড় নয়। তাই যত পাগলা কুকুর এই সমাজে দেখা যাবে, তাদেরকে নিরস্ত করার চেষ্টা আমরা সর্বাঙ্গীনভাবে করে যাব। চেষ্টায় আমরা থামবো না। রক্তাক্ত হওয়ার দিন শেষ হয়ে গেছে, আমরা সবাই জেগে উঠেছি। তাই ছাত্র সমাজ জেগে উঠেছে, শুধু আমরা নয়, ছাত্র সমাজ জেগে উঠেছে। সবাইকে নিয়ে আমরা নবান্নে যাব, কারণ আপনার ওইখানে থাকার আর কোনো অধিকার নেই। আপনার মানবিকতা নেই যে এত লোক বলছে, আপনি আপনার ক্ষমতা ত্যাগ করতে পারবেন না, ক্ষমতাটা ছাড়বেন না কেন? এত ক্ষমতা অকরে ধরে থাকার কি লোভ আপনার? কাম, ক্রোধ, মোহ, লোভ, মাৎসর্য সব আছে, এগুলোকে তো ত্যাগ করতে হবে। আপনি ছেড়ে দিন, তাহলে আমরা এগোবো না। কত মানুষকে আপনি খুন করবেন, কত মানুষকে আপনি ইনসাল্ট করবেন, কত মানুষকে আপনি অ্যাসল্ট করবেন। বাচ্চাটার মুখে ঘুষি মেরে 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 যখন তাকে মেরে ফেলা হয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।